আমি এখন প্রত্যেকের কাছ থেকে একটি করে প্রশ্ন নিব এবং চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। আর এই উত্তরগুলো আশা করছি আমার দর্শক মণ্ডলী যারা শুনছেন তারা শুনবেন। প্রয়োজনে যদি আপনাদের কাছে মনে হয় যে এই উত্তরগুলো সকলেরই জানা উচিত, তাহলে আমাদের ভিডিও আপনাদের পরিচিতদের মাঝে শেয়ার করে অন্যদেরকেও স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলবেন।
আমার পেশেন্টের নাম সালমা বেগম, আমরা মিরপুর থেকে এসেছি। তো আজকে তার অপারেশন হয়েছে। তো আসলে মানে এতক্ষণ যেটা আপনার কাছে শুনলাম তাতে আমার মনে একটা প্রশ্ন জেগেছে যে আসলে পিত্তে পাথরটা কেন হয়? এটা কি আমাদের খাবারের কোনো প্রবলেম, খাবারের এমন কোনো জিনিস আছে যেটা খেলে পিত্তে পাথর হয়, কিংবা পিত্তথলিতে দীর্ঘদিন যদি পিত্তরসগুলো জমা থাকে তার কারণে হয়? মানে একটা কিছু কারণ তো আছে।
ঠিক আছে, আপনার প্রশ্নটি আমি বুঝতে পারলাম, পিত্তথলিতে পাথর কেন হয় সেটি তো আসলে পিত্তথলিতে কেন পাথর হয় সেটি গবেষণা করতে গিয়ে দেখা গেছে যে সুস্পষ্ট কারণ এখনো আবিষ্কৃত হয়নি। তারপরেও অনেকটা কাছাকাছি পৌঁছেছেন বিজ্ঞানীরা। সেখানে দেখা যায় মূলত চারটি কারণে পিত্তথলিতে পাথর হয়। সেটি হলো, এই যে দেখেন লিভার যে পিত্তরস তৈরি করে সেই রসটা পিত্তনালী হয়ে খাদ্যনালীতে জমে। এই পিত্তথলিতে যে পিত্তরস থাকে তার নাইনটি টু পার্সেন্ট হলো তরল বা পানি, আর সিক্স টু এইট পার্সেন্ট হলো সলিড বা শক্ত শক্ত পদার্থ। কথা বুঝতে পেরেছেন? শক্ত পদার্থের ভিতরে তিনটা খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে পিত্ত লবণ, কোলেস্টেরল, ফসফোলিপিড। কোলেস্টেরলের ধর্ম হচ্ছে নিচের দিকে সে জমাট বাঁধতে চেষ্টা করে, তলানি আকারে জমতে চেষ্টা করে। কিন্তু পিত্তথলিতে এই যে কোলেস্টেরল, ফসফোলিপিড এবং পিত্ত লবণ একটি নির্দিষ্ট মাত্রায় থাকে। সে মাত্রাটা কেমন? ফসফোলিপিড এবং পিত্ত লবণ কোলেস্টেরলটাকে এমনভাবে জড়িয়ে রাখে যাতে কোলেস্টেরলটা কোনোভাবে পিত্তথলিতে বা পিত্তথলির নিচে তলানি আকারে জমতে না পারে। ক্লিয়ার? তাহলে এবার আপনারা চিন্তা করেন, এই যে একটা নির্দিষ্ট অনুপাত থাকে পিত্ত পিত্ত লবণ, ফসফোলিপিড এবং কোলেস্টেরল, এই তিনটা পদার্থ যে অনুপাতে থাকে, কোনো কারণে যদি পিত্ত লবণের পরিমাণটা কমে আসে, অর্থাৎ সে কোলেস্টেরলকে ধরে রাখতে পারছে না, তখন কি হবে? কোলেস্টেরলটা তলানি আকারে জমতে থাকবে। তাহলে বুঝতে পারলাম তো, কোনো কারণে যদি পিত্ত লবণের মাত্রা কমে যায় তাহলে পাথর হবে। সেকেন্ড, পিত্ত লবণ ঠিকই আছে কিন্তু পিত্তথলিতে জমা পিত্তরসের ভিতরে কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি, সেক্ষেত্রে পিত্তথলিতে পিত্ত লবণ সঠিক মাত্রায় থাকা সত্ত্বেও পিত্তথলিতে পাথর হবে। ক্লিয়ার? তৃতীয় যে বিষয়টি, পিত্তথলির ভিতরে থাকা রসের ভিতরে কোলেস্টেরল, ফসফোলিপিড, পিত্ত লবণ একই মাত্রায় আছে, কিন্তু এই রসটা তো একটি নির্দিষ্ট সময় পরপর স্কুইজ করে রসটা থলি থেকে নালিতে চলে যাবে। কিন্তু এই পিত্তথলিটা যদি কাজ না করে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে বা সঠিকভাবে সে যদি স্কুইজ করে সম্পূর্ণ রসটা বের করে না দিতে পারে, অনেক সময় ধরে থাকার কারণে কি হবে?
তলানি আকারে জমতে থাকবে। যেমন আপনাদের বাড়িতে এখন তো আর নেই, আগের কালে যেটা ছিল যে মাটি মাটির কলস ছিল, দীর্ঘদিন ধরে যদি পানি রাখা হতো তাহলে সেই কলসের নিচে কি জমতো? বালি আকারে জমতো। ঠিক তেমনই ঘটনাটা। অর্থাৎ যদি দীর্ঘ সময় পিত্তথলিতে পিত্তরস জমা থাকে, সেটি যে কোনো কারণে হতে পারে। ইভেন আমরা দেখেছি যারা খুব দ্রুত সময় ওজন কমাতে গিয়ে ওভার ফাস্টিং করে, অনেক ফাস্টিং বেশি করে, তাদের কিন্তু পিত্তথলিতে পাথর হয়। এজন্য ওজন কমাতে গেলেও একটি নির্দিষ্ট মাত্রায় ওজন কমাতে হবে। প্রতি মাসে দুই থেকে তিন কেজি, খুব বেশি ওজন কমানো যাবে না, খুব বেশিক্ষণ না খেয়ে থাকা যাবে না। হ্যাঁ, আপনি সর্বোচ্চ দশ ঘন্টা না খেয়ে থাকতে পারবেন, কিন্তু যদি আপনি অনেক দুই দিন তিন দিন চার দিন এরকম না খেয়ে না খেয়ে থাকেন তাহলে কিন্তু পিত্তথলিতে পাথর হয়। এ কারণেই যে সকল রোগীরা বিভিন্ন হসপিটালের আইসিইউতে বিভিন্ন সমস্যা নিয়ে ভর্তি হয় এবং ভর্তি হতে হতে অনেক সময় এমন হয় যে আইসিইউতে এক মাস দেড় মাস আছে, সেক্ষেত্রে তারা মুখে যেহেতু কিছু খায় না, সে কারণে পিত্তথলিটাও কন্ট্রাকশন করে রসটা পাঠায় না। এই আইসিইউতে থাকা অবস্থায় তাদের পিত্তথলিতে অনেকেরই পাথর হয়। কথা ক্লিয়ার? এখন দেখেন, এই যে পিত্তথলিতে যে তিনটে মূল কারণ বললাম, যদি কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, পিত্ত লবণের মাত্রা কমে যায়, অথবা পিত্তথলিটা সঠিক মাত্রা যদি কাজ না করে, তাহলে পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়। আর এই তিনটা ঘটনাই মহিলাদের ক্ষেত্রে বেশি ঘটে। কেন ঘটে? মহিলাদের শরীরে দুটো হরমোন থাকে, ইস্ট্রোজেন অ্যান্ড প্রজেস্টিন। এই দুটো হরমোন এই পিত্ত লবণ এবং কোলেস্টেরলের সাথে একটা সংযোগ আছে। যেমন ইস্ট্রোজেন পিত্তথলিতে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, ক্লিয়ার? আবার প্রজেস্টিন পিত্তথলিতে পিত্ত লবণের মাত্রা কমিয়ে দেয়। আবার ইস্ট্রোজেন এবং প্রজেস্টিন দুটো হরমোন একত্রিতভাবেই পিত্তথলির ফাংশনটা কমিয়ে দেয়, অর্থাৎ সঠিক মাত্রায় কাজ করতে পারে না। মহিলাদের শরীরে বিশেষ করে যখন প্রেগনেন্সি কন্ডিশনে থাকে বা ইয়াং থাকে, তখন ইস্ট্রোজেন প্রজেস্টিনের মাত্রা অনেক বেশি থাকে। এই জন্য ইয়াং ফিমেল পেশেন্ট বিশেষ করে যখন মাতৃত্বকালীন সময় থাকেন, তখন কিন্তু তাদের পিত্তথলিতে পাথর হওয়ার ঝুঁকি অনেক গুণে বেশি থাকে। কথা ক্লিয়ার? এজন্য মেডিকেলের সায়েন্সে বলা হয় ফাইভ এফ, ফাইভ এফ, পাঁচটা এফ যদি থাকে তাহলে তাদের শরীরে পাথর হওয়ার সম্ভাবনা অনেক বেশি। প্রথম এফ হলো ফিমেল, সেকেন্ড এফ হলো ফেয়ার স্কিন, অর্থাৎ যাদের স্কিন ফর্সা। থার্ড এফ হলো ফার্টাইল, ফার্টাইল মানে যখন তার বাচ্চা ধারণ করার ক্ষমতা আছে, ওই সময় ইস্ট্রোজেন প্রজেস্টের মাত্রা বেশি থাকে। ফোর্থ এফ হলো ফেটি, চতুর্থ এফ হলো ফেটি, অর্থাৎ যাদের একটু নাদুস নুদুস শরীরটা বেশি ভালো, হ্যাঁ, একটু ওবেসিটি সমস্যা আছে, তাদের হওয়ার সম্ভাবনা বেশি। পঞ্চম এফ হলো ফ্যামিলি, অর্থাৎ ফ্যামিলি হিস্ট্রি যদি পজিটিভ থাকে, বোনের আছে, খালার আছে, মার আছে, দাদি নানি, তাহলে তাদের হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারা তাহলে বুঝতে পারলাম এই পাঁচটা এফ যদি পাওয়া যায় তাদের পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই ফাইভ এফ না থাকলে কি হবে না? ডেফিনেটলি হবে, হবে, কিন্তু তাদের ঝুঁকিটা অনেক কম। তাহলে কি আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন?
হুম, অবশ্যই।
জি।